আউযু বিল্লাহি মিনাশ শাইতান মিনাশ মিনাশ
মিনাশ শাই মিনাশ শাইত মিনাশ শাইত রাজিম, জিম শক্ত।
রাজিম।
আবার আবার।
আউযু বিল্লাহি মিনাশ মিনাশ শাইতানির
মিনাশ শাই রাজিম। গুড।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল
লাযিনা
লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার নাম বলো।
আমার নাম আব্দুল্লাহ মাহমুদ।
আগে নাম ছিল কি?
আগের নাম ছিল দীনেশ ত্রিপুরা।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে সাজেক।
সাজেক, খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি, মাশাআল্লাহ। নতুন নাম হচ্ছে আব্দুল্লাহ আল
আব্দুল্লাহ মাহমুদ।
মাহমুদ। ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করো। আমিন। ইমানের ছয়টা রোকন বলো তো। 1 নাম্বার
আল্লাহর প্রতি বিশ্বাস, দুই ফেরেশতা প্রতিগণের বিশ্বাস, তিন নবী
কিতাব,
কিতাবের প্রতি বিশ্বাস, 4 নাম্বার নবীগণের প্রতি বিশ্বাস, 5 নাম্বার আখিরাতের প্রতি বিশ্বাস, 6 নাম্বার ভালো মন্দের প্রতি বিশ্বাস।
তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস। ইসলামের পাঁচটা। 1 নাম্বার ইমান।
1 নাম্বার ইমান, 2 নাম্বার নামাজ, 3 নাম্বার জাকাত, 4 নাম্বার হজ, 5 নাম্বার রোজা।
মাশাআল্লাহ। এগুলো একজন মানুষ ওই ছয়টা মানলে হচ্ছে ইমানদার, আর এই পাঁচটা মানলে হচ্ছে মুসলিম।
মুসলিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একজন খাঁটি ইমানদার, খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করো। আমিন।